বাগেরহাটে আসামি ছিনিয়ে নিতে বিএনপি নেতাদের নেতৃত্বে পুলিশের ওপর হামলা, আটক হয়েছেন সতেরো। বাগেরহাটের কচুয়া উপজেলার চাঁদাবাজি মামলায় গ্রেফতার স্বেচ্ছাসেবক দলের নেতাকে ছিনিয়ে নিতে স্থানীয় বিএনপি নেতাদের নেতৃত্বে পুলিশের ওপর হামলা ও মারধরের ঘটনা ঘটেছে। এতে এক উপপরিদর্শক সহ চার পুলিশ সদস্য আহত হয়েছেন। গতকাল রাতে উপজেলার গজালিয়া সেতু এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে গ্রেফতার আসামি সহ পুলিশ সদস্যদের উদ্ধার করে। পরে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা ও হামলার জড়িত থাকার অভিযোগে রাতভর অভিযান চালিয়ে সতেরো জনকে আটক করে যৌথ বাহিনী। আটক সবাই বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী বলে জানা যায়।